UTurn Waz Media, ঘুরে দাঁড়ানোর অঙ্গীকার।
আমরা অনেক সময় বলি ওপরে আল্লাহ নিচে আপনি, আগে আল্লাহ পিছনে আপনি, অমুক না হলে এটা হতো না। এরকম কোন কথা, এরকম কোন উক্তি তার অন্তরে যাই থাকুক না থাকুক না কেন, মুখ দিয়ে অন্তত করতে পারে। জাহান্নাম আল্লাহ তাআলা উদ্বোধন করবেন তিন শ্রেণীর মানুষ দ্বারা। এই তিন শ্রেণীর মানুষের তিন প্রকার শ্রেণীর এই অপরাধে দুষ্ট, এই দোষে দোষী এবং এই অপরাধে অপরাধী, অর্থাৎ যারা শিরকে আসগার, শিরকে খাফিতে লিপ্ত, লোক দেখানো আমল করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঐতিহাসিক হাদিস আমরা অনেকে শুনেছি। একজনকে ডাকা হবে কিয়ামতের ময়দানে, ডেকে বলা হবে তোমাকে আল্লাহ তাআলা অনেক সুযোগ দিয়েছেন, তুমি একটা দীর্ঘ হায়াত পেয়েছো, কি করেছো? আল্লাহ রাব্বুল আলামিন একজনকে অনেক পয়সা করে দিয়েছেন, বলা হবে তোমাকে অনেক সম্পদ দেওয়া হয়েছিল, তুমি সেই সম্পদের কি হক আদায় করেছো? বলবে আল্লাহ আমি সম্পদ পেয়ে আপনার রাহে অকাতরে দান করেছি, মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, ধর্মীয় কাজে, মানুষের সেবায় বিভিন্নভাবে আমি ব্যয় করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি দান করেছো ঠিক, কিন্তু সেটি আমাকে খুশি করবার জন্য করেছো, এটা সত্য নয়। তুমি দান করেছো পাবলিকের বাহবা পাওয়ার জন্য, তুমি দান করেছো জনগণকে তোমার পক্ষে আনবার জন্য, তুমি দান করেছো মানুষ তোমাকে দানবীর বলবে, তোমাকে দাতা বলবে, সেই বাহবা নেয়ার জন্য। অতএব সেটা দুনিয়াতে বলা হয়ে গেছে, আজ আমার কাছে তোমার কোনো পাওনা নেই। তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আরেকজন আলেমকে ডাকা হবে এবং বলা হবে তোমাকে অনেক ইলম দেওয়া হয়েছে, কোরআন হাদিসের অগাধ নলেজ দেওয়া হয়েছিল, তুমি সেটা দিয়ে কি করেছো? সে আলেম বা কারি বলবে আল্লাহ আমি আপনার দেয়া নলেজ বা ইলমকে, কোরআন এবং হাদিস সম্পর্কে আমার যে ধারণা এবং পাণ্ডিত্য আপনি দান করেছিলেন সেটা আমি মানুষের মাঝে বিলিয়েছি, মানুষকে সত্যের কথা, সুন্দরের পথে কথা বলেছি, আহ্বান করেছি, আমি আপনাকে খুশি করার জন্য এই কাজগুলো করেছি। আল্লাহ বলবেন মিথ্যাবাদী, তুমি বলেছো মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য, তুমি মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য বলেছো, তুমি দুনিয়ার সামান্য ধান্দার জন্য বলেছো, তুমি আমাকে খুশি করার জন্য বলো না, যে উদ্দেশ্য করেছো দুনিয়াতে সেটা হাসিল হয়ে গেছে, তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এক ব্যক্তিকে ডেকে বলবেন তুমি কি এনেছো? লোকটি বলবে আল্লাহ আপনার রাহে আমি আমার জীবন কোরবান করে দিয়েছি, আমি শাহাদাত বরণ করেছি আপনাকে খুশি করবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন মিথ্যাবাদী, তুমি লড়াই করেছো আমার রাহে, সেই লড়াইটা ছিল তুমি মানুষের কাছে বীর হবে, তোমাকে মানুষ বীরত্ব গাথা তোমার বলে বেড়াবে, এই সমস্ত জন্য তুমি আমাকে খুশি করবার জন্য বলো না, তাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। মহতরম হাজিরিন, এইভাবে শিরকে আসগর আমাদের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে। এই জন্য আমরা কোনো গুনাহ বা কোনো পাপের কাজ করলে সেটা যেরকম লুকাবার চেষ্টা করি, মানুষের সামনে প্রকাশ করি না, কারণ আমাদের লজ্জা হয়। ঠিক একইভাবে একজন ইমানদার তার নেকামলগুলো, বিশেষ করে যেগুলো মানুষের সামনে প্রকাশ করলে তার মধ্যে লৌকিকতা, লোক দেখানো মানসিকতা, লোক শোনানো মানসিকতা আসতে পারে, সেগুলোকে একজন মুসলমান লুকাবার চেষ্টা করবে, সেটা নিজের মধ্যে রাখার চেষ্টা করবে, যাতে করে সেটা বরবাদ হয়ে না যায়, নষ্ট হয়ে না যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শিরকে আসগর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আরেক প্রকার শিরক আছে শিরকে আসগরের, সেটা হলো প্রকাশ্য শিরকে আসগর। এর কারণে মানুষ ঈমান হারা হয় না, কিন্তু সেটাও ঈমানের সাথে অসঙ্গতিপূর্ণ। যেমন কথার ভুল, আমরা অনেক সময় বলি ওপরে আল্লাহ নিচে আপনি, আগে আল্লাহ পিছনে আপনি, অমুক না হলে এটা হতো না। এই জাতীয় কথাগুলোর কারণে মানুষ বেঈমান হয়ে যাবে না, কিন্তু এটা ঈমানের সাথে সঙ্গতিপূর্ণ নয়। যে ঈমানদার জানে আল্লাহ রাব্বুল আলামিন ফাআলুল লিমা ইউরিদ কাদিরুল লিমা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন। এই ব্যক্তি কখনো আল্লাহর কোন সৃষ্টিকে আল্লাহর সমপর্যায়ের হতে পারে এরকম কোন কথা, এরকম কোন উক্তি তার অন্তরে যাই থাকুক না কেন মুখ দিয়ে অন্তত করতে পারে বিধায় এগুলো থেকে বেঁচে থাকা ভাইয়েরা আমার। এই জন্য বললাম যে প্রথম আমল বিধ্বংসী বিষয় থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই এই বিষয় সম্পর্কে ইলম অর্জন করতে হবে, শিরক সম্পর্কে জানতে হবে, তাওহীদ সম্পর্কে জানতে হবে এবং কুফর সম্পর্কে জানতে হবে, ঈমান সম্পর্কে জানতে হবে, তাহলে এগুলো থেকে বাঁচা যাবে। আর এই শিরক এবং কুফর থেকে বাঁচার জন্য দ্বিতীয় উপায় হলো আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে পানা চাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া শিক্ষা দিয়েছেন সাহাবীকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহ, আমি আপনার কাছে পানা চাই, আপনার কাছে ক্ষমা চাই সেই শিরক থেকে যে শিরক আমি জেনে শুনে করি, কিংবা সেই শিরক থেকেও যে শিরক আমি অজ্ঞাত সারে করি, অজান্তে করি, সবগুলো থেকে আপনার কাছে পানা চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরক এবং কুফর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। দ্বিতীয় যে বিষয়টি বান্দার আমলকে বরবাদ করে দেয় সেটি হলো রিয়া বা লৌকিকতা। একটু আগে যে বিষয়ে আমরা কিছু কথা বলেছি সেটিকে আলাদা পয়েন্ট আকারে বলা হয়েছে, কারণ এটি আমল বিধ্বংসী বিষয়গুলোর মধ্য থেকে অত্যন্ত ভয়াবহ। রিয়া বা মানুষকে দেখানো, মানুষকে শোনানো, মানুষের কাছে গল্প দিয়ে বেড়ানো, এই মানসিকতা নিয়ে যদি কেউ কোনো ভালো কাজ করে, এমন একটা সময় আমরা পার করছি আজ, ইখলাস এবং নিষ্ঠার সাথে করা আমল আমাদের আমলের পাহাড় এবং স্তূপ থেকে যদি খোঁজা হয় তাহলে এক দুইটা আমল পাওয়া কঠিন হয়ে যাবে, যে আমলটা পিওর ইখলাসের সাথে করা হয়েছে, শুধুমাত্র আরশ আজিমের মালিকের সন্তুষ্টি সেখানে আশা করা হয়েছে, মানুষের কাছ থেকে কোনো বাহবাই চাওয়া হয় নাই। এমনকি যাকে আপনি সারা জীবন দিয়ে গেছেন ওই লোকটার কাছ থেকে thanks পর্যন্ত আপনি আশা করবেন না। এটাই হলো ইখলাসের দাবি। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেছেন, ওয়া ইউতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহর নেককার বান্দা, আল্লাহর ইমানদার এবং আমলদার বান্দাদের বৈশিষ্ট্য হলো তারা মানুষকে খাদ্য দান করবে, অভাবীদেরকে, গরিব মানুষদেরকে, বন্দীকে, বিভিন্ন অসহায় মানুষকে খাবার দান করবে এবং তারা বলবে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, তোমাদেরকে এই খাবারটা আমরা আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছি। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, তোমাদের কাছ থেকে এই খাবারের বিনিময়ে আমাদের কোনো ধান্দা নাই, না নোট চাই, না ভোট চাই, না তোমাদের কাছ থেকে বাহবা চাই, এমনকি না তোমাদের কাছ থেকে স্বীকৃতিটুকু পর্যন্ত চাই। তুমি মুখ দিয়ে আমাকে thanks বলো, সেটাও আমার দরকার নাই, আশা নাই, আমাকে আল্লাহ thanks বললে সেটাই যথেষ্ট হবে। মোহতারাম হাজরিন, এই ধরনের দান আজ সোনার হরিণ হয়ে গেছে। মসজিদে, মাদ্রাসায়, ওয়াজ মাহফিলে কিছু টাকা দেওয়ার পর আমরা অপেক্ষায় থাকি কাগজ লিখে দিই যে আমার নামটা যেন বলা হয়। এটা একজন ইমানদারের কখনো শান হতে পারে? ইমানদার দান করে যদি আল্লাহর জন্য, তাহলে আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, তার কাছে কোনো কিছু গোপন নাই, তিনি সবকিছু জানেন। এই মাইকে যদি বলতে মাইকওয়ালা ভুলেও যায়, আল্লাহর ফেরেশতারা লিখতে ভুল করেন না। এজন্য ভাইরা, আর্থিক ইবাদতে রিয়া বা লৌকিকতার ভেজালটা তুলনামূলক বেশি হয়। যেমন দান দক্ষিণার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভেজাল হয়। এরপরে ভেজাল হয় হলো হজের ক্ষেত্রে। মানুষ যদি হজ বা উমরা করার সুযোগ পায়, তো সোশ্যাল মিডিয়ার এই যুগে ফেসবুকে গল্প দেওয়া, এহরাম পরা ছবি দেওয়া, বাইতুল্লাহর কাছে গিয়ে সেলফি তোলা, মদিনা মসজিদ নববী থেকে সেলফি তোলা, এই পরিমাণ সেলফি তোলা তুলি আর এই পরিমাণ ছবি তোলা তুলি এবং এই পরিমাণ ফেসবুকে লাইক কমেন্টের বিজনেস করি আমরা হজ এবং উমরা দিয়ে, যে এটার কারণে কোনো সওয়াব যুক্ত হওয়া তো দূরের কথা, রিয়া বা লৌকিকতার কারণে শিরকে আসগার, শিরকে খফির গুনাহ আমাদের আমলনামা যুক্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, এমনি এমনি আপনার আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই দাজ্জালের ফিতনা চারটিখানি বিষয় নয়। যত নবী পৃথিবীতে এসেছেন, যত রাসূল পৃথিবীতে এসেছেন, গত হয়েছেন, সকল নবী রাসূলগণ দাজ্জালের ভয়াবহতা সম্পর্কে সাবধান করেছেন। দাজ্জালের হাতে অনেক মিরাকল থাকবে, এই পৃথিবীর মানুষ অনেক ভেলকি দেখবে, এই ভেলকি দেখে আল্লাহর প্রতি ঈমান নষ্ট হবে, ঈমান হারা হবে, দাজ্জালের প্রতি বিশ্বাস করে বেঈমান হবে, কাফির হবে। এরকম ভয়াবহ ফিতনা থেকে বাঁচার জন্য সকল নবী রাসূলগণ সাবধান করেছেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দাজ্জালের ফিতনার চাইতেও বেশি ভয়াবহ, আমি তোমাদের জন্য বেশি ভয় করি দাজ্জালের ফিতনার চাইতেও এই ফিতনাটাকে, যে একটা সময় তোমাদের সমাজে এটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাবে, কি আলেম কি গায়রে আলেম, কি নামাজি কি বেনামাজি, কি দিনদার কি বেদিনদার, কি রোজাদার কি বেরোজাদার, কি হজকারী কি হজ নাকারী, সব শ্রেণী মানুষের মধ্যে কিছু একটা ভালো কাজ করলে সেটা প্রকাশ করে বেড়ানো, সেটা গল্প দিয়ে বেড়ানো, সেটা জাহির করে বেড়ানো, এই মানসিকতা ভয়ঙ্কর আকার ধারণ করবে। কোন নেকামলকে শুধুমাত্র আল্লাহ এবং বান্দার মধ্যে সির হয়ে থাকুক, গুপ্ত ভেদ হয়ে থাকুক, সেই আকাঙ্ক্ষা খুব কম মানুষের মধ্যে থাকবে।